তো সেই কথা যেন গুন্ডাদের মত না হয় আলেমানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে কি আরবিতে বলেন না নুন ক তাল মত নাম সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলেমানার ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোক django দিয়ে बोलিয়েছেন গুয়া গুয়া এইগুলা রাস্তার ড্রাইভার এই স্ট্রিট বয় এইগুলা যদি বলে ভাই ওনার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে ভিম্বরে স্কুলে বসে এই কাজগুলো যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বে আদত বাংলাদেশ সেকেন্ড বি টেস্ট মুসলিম কান্ডগুলি না নাম্বারের দিক থেকে বাংলাদেশ সেকেন্ড বি টেস্ট মুসলিম কান্ডগুলি আমাদের জনগণের থেকে এখন আমাদের ছেলেরা ক্রিকেট ক্যামের তা আমাদের ক্রিকেটটা রমজান শরীত হবে কেন কেন আমাদের ক্রিকেটটা রমজানের বাইরে হতে পারে না রমজান শরীফের মধ্যে এখন নতুন ভ্রম শুরু হয়েছে আমাদের সময়ে স্কুল কলেজ সব বন্ধ থাকতো এমনিতে সারাদিন বন্ধ থাকে না মাহে রমজানের মধ্যে আমি যারা পলিসি মেক করছেন এবং আমাদের ছোট ছোট ছেলেরা যারা সমন্বয়কের অবস্থানে আছে বেটা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের অনুরোধ ক্রমে আমি এই কথাগুলো বলতেছি কারণ আপনারা এই কথাগুলো নির্দিষ্ট জায়গার মধ্যে তুলবেন কারণ বর্তমান প্রজন্মে রূহানি তরবিয়ত অসম্ভব গুরুত্বপূর্ণ আপনি শুধু স্কুলের মধ্যে আইবিসিবি শেখাইরা হবে না তাদেরকে ভদ্রতা শিখাইতে হবে এডিকেম শিখাইতে হবে তরবিয়ত দিতে হবে এখন এই তরবিয়তটা আপনি কোথায় দিবেন মাহে রমজান হচ্ছে মোর্যাল স্কুল এটা একটা আদ্দারতি স্কুল এই মাহে রমজানের মধ্যে যদি আমরা আমাদের ছেলেদেরকে তরবিয়ত দিতে না পারি বাকি বাকি 11 মাস আপনি যাই বলেন না কেন তা রমজান শরীফের মত হবে না সুতরাং আমি অনুরোধ করব রমজান শরীফের মধ্যে আগে যেমন আমাদের স্কুল বন্ধ থাকতো এখনো বন্ধ রাখেন স্কুল এক মাস ছেলেরা রোহানি স্কুল রোহানি যে এনভায়রনমেন্ট সেটা এনজয় করতে দেন তাদের তরবিয়ত হোক ম্যানার্স এটিকেটস এগুলো শিখুক আপনারা স্কুল খোলা রাখেন ছেলেরা মসজিদে তারাবিতে আসতে পারে না এখন তারাবিতে যদি আসতে না পারে যে তারাবি পড়তে হবে তাহাজ্জুদ পড়তে হবে রাত্রি গুজার করতে হবে তো স্টে তার না তাকে তাহাজ্জুদ আদায় করতে হবে এভাবে হলে সে একটা স্পিরিচুয়াল পরিবেশ পাবে এবং এটা তাকে পুরো এগারো মাস সহযোগিতা করবে কিন্তু তা না করে আপনারা ওই ঈদের দুই তিন দিন আগ পর্যন্ত আপনারা স্কুল পরিচালনা করেন যার কারণে আপনি বড় বড় বহু বড় বড় শিক্ষিত বানিয়ে ফেলতেছেন কিন্তু শিক্ষিত বানিয়ে লাভটা কি হচ্ছে এক এক সিগনেচারে আপনারা দশ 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 মিলিয়ন ডলার আপনারা করাপশন করতেছেন কেন করাপশন হচ্ছে কারণ আপনি তাকে শিক্ষা শিখিয়েছেন ঠিকই আদব শিখাইতে পারেন নাই তর্মীয় তো দিতে পারেন নাই আলাল হারামের

রমজান শরিফের মধ্যে আমরা মুসলিম দেশ আমাদের ছেলেগুলা ক্রিকেট খেলার কোনো দরকার নাই ঈদের মধ্যে আপনারা প্রচার করতেছেন প্রত্যেকে চুইং গামকে চুইং করতেছে কিন্তু মামতা ফরমাদা সুতরাং আপনারা এগুলা মাথায় রাখবেন নাম্বার টু একটা ভিডিও আমাদের আল্লাহর মেহের আমার ছেলেরা আমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের বাংলাদেশের একজন বড় আলেম শুনেছি বড় আলেম আমরা তো আর বুঝতে পারি নাই বড় আলেম নামে বড় আমি নামটা আমি এখানে করতেছি না আমাদের নামটা ধরো আমাদের আদলের খেলা

তো সেই কথা যেন গুন্ডাদের মতো না হয় আলেমানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে কি আরবিতে বলেন নুন ক ক তাল মত নাম সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলেমানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোক django দিয়ে बोलিয়েছেন গু বাবা এইগুলা রাস্তার ড্রাইভার এই স্ট্রিট বয় এইগুলা Tutti বলে ভাই ওনার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে মেম্বরের বসে এই কাজগুলো যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেদ বলতাম কিন্তু আপনি সীমা সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয় নাই ভবিষ্যতে আপনারা মুখে লাগান দেবেন সমালোচনা করার একটা লেন্স হয়ে এই যে নক বলেছি নক কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ওয়াল ইজাব মানে আল জানিবুল সালবি আল জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর এক্সাম্পল আমি আপনাকে নিয়ে সমালোচনা করবো কেমনি করবো আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সে আন্দাজে করি তাইলে তো আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খাজা বাবার উর্সে পার্কের মধ্যে এখনো পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু এগুলা তো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন দেশকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে করে আপনি যখন এগুলা বলতেন ছেলেদেরকে এগুলো শেখাবেন রাস্তাঘাটে মারামারি লাগবে হতাহত হবে এটা দায়িত্ব আপনি নিবেন সুতরাং সমালোচনা করার সিস্টেমটা শিখে নাগে আপনি বলবেন আমি আপনাকে নিয়ে যখন সমালোচনা করবো আমি বলবো ওনার লেখাপড়া ভালো উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি বিমত পোষণ করি এই এই কারণে বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা ভদ্র লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নু কফ দাব আর নক দিয়ে এটা মানে হচ্ছে আল হাদম আল হাদম মানে ডেস্ট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে এটা ভালো লোকের কাজ না এটা মিম্বরের রসুলে মানায় না এটা ক্লাসে মানায় না এটা ওই রাস্তাঘাটের মধ্যে মানায় সুতরাং আমি আপনাদেরকে বলবো তওবা করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সফর করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে रखिए আজকে আপনি এটা সাফার করা ছাড়া ইতোপূর্বে আপনার মুরব্বি শুধুমাত্র এই যে মিলাদুন্নবী তবারকগে বর্জের সাথে তুলনা করেছেন মৃত্যু সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন বড় আলেম কখন এভাবে অপদস্ত হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দুই চারটা লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিজদা দেওয়া শিখেন এলমের মধ্যে আদব আসবে কার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোন সাহাবী রসুল আসেন নাই আল্লাহর বলিরা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছেন আল্লাহ আমরা এটা শক্ত প্রতিবাদ করছি এবং সরকারের যথাযথ যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করবো এই সমস্ত মৌলভিদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে গৃহতন্ত্রের দিকে চলে যাবে আর সুন্নাতুল জামাতে উলামায়ে কেরাম সুফিয়ায়ে কেরাম এটা ভত্র আপনারা সক্ষম এই ভত্রতার সুযোগ খুজেন মনে করেন এরা দুর্বল মনে রাখবেন ভত্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় مصیبت হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন

আয়াতের মধ্যে তাস্কিয়াকে পরে হয়েছে অন্যান্য আয়াতের মধ্যে তাস্কিয়াকে আগে হয়েছে আপনি যদি কোন একটা জাতিকে শিক্ষার আগে তর্মীয় দিতে না পারেন তাহলে সেই শিক্ষা নিয়ে জাতি সুশিক্ষিত হতে পারবে না সে ফেতনা ফাসাদ করবে সোসাইটির মধ্যে তাকে আগে তর্বীয় দিতে হয় চরিত্র শিখাইতে হয় তাইলে নবীদের মূল কাজ এই চারটা তিলাবাতে কোরআন তাস্কিয়া তালিমে কিতাব এবং হেকমা হিকমা একটা কম্প্রিহেন্সিভ ওয়ার্ড এটা নিয়ে আলাদা তকরির করা যায় অনেক কম ধরে হচ্ছে ইনসাইট বলি আমরা বিষয়ের গভীরতম জ্ঞান ডিপ আন্ডারস্ট্যান্ডিং অফ সামথিং ইনসাইট এটা সাধারণ ভাবে কিতাব পড়তে পড়ার মাধ্যমে শুরু আসে না এটা কিতাব পত্র কন্টেম্পলেশন এবং হার্ড এবং স্পেন্ড টাইম ইন দা কোম্পানি অফ সামওয়ান হু ইজ হাইলি ইন্টেলেকচুয়াল এই ধরনের মানুষের মাদ্রাসে বসার পরে হিকমতটা আসে এমনিতে তে চটচট করে গিয়াল সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হিকমত যেটা সেটা সুযোগ বসে আসে না সেটা রাতে সিজদা বাদে আসে না সেটা আল্লাহু আকবার আলমের দরবারে রাত দিন কান্নাকাটি করা বাদে আসে না এই পরবর্তীতে আবার আল্লাহ বলেন কমা ইয়ার গফর মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সফিহা নাফসা ওয়ালাকাদ ইসফাইনাহুম ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি মিনা সালিহীন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস মাধ্যমে যেই तरीका আমাদেরকে শিক্ষা দিয়েছে সেটা হচ্ছে احسن तरीका। আসান নিয়মে পৃথিবীতে জীবন যাপনের জন্য এর যে বেস্ট নিয়ম আর নাই। এই হযরত ইব্রাহিম আলাইহিস পক্ষ থেকে দেওয়ায় বিধানটা কোন পাগল ব্যক্তি তো, বেকুব ব্যক্তি কেউ স্টুপিত ব্যক্তি তো, নির্বোধ ব্যক্তি ব্যক্তি কেউ এটাকে রিজেক্ট করবে না। ওহায়াল গবার মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা ওয়ালা তাস্তাফাইনাহু

বংশধর সবাই দুনিয়া থেকে চলে যাওয়ার সময় করে যেতেন খবরদার

আল্লাহ রসুলের সামনে আউলিয়া এখানে সামনে বিয়াদি হয় এমন কাজ না করার জন্য সব সময় এই কথাগুলো সন্তানদেরকে ওসিয়ত করা এটা ইব্রাহিম আলাহ ইসলাম থেকে সমস্ত বিয়াই কেরা এই কথাটুকু বলতেন খবরদার তোমরা তোমাদের বাপদাদাদের কি বলেছে ইব্রাহিম যে রব ইব্রাহিম আলাহ ইসলাম যে রবের আবাদত করতেন ইয়াকুব আলাহ ইসলাম যে রবের আবাদত করতেন তোমরা সে রবে আবাদত করি আল্লাহর দিন থেকে বিচ্ছুত হইও না আমি তুমি তুমি সহাদা ইহাদা ইয়াকুব আলমো ইসমাল আলী বানি হিমা তাহবুদুন আমি বাদি قالوا نعوذ इलाहक व इलाह बाइट इब्राहिम व इस्माइल व इस्हाक व इस्हाक इलाहु वाकिदा व কথা যে তোমাদের বাপ দাদাদের যে ধর্ম সেই ধর্ম থেকে বিচ্যুত হইও না এক আল্লাহ যে আল্লাহর ইবাদত করতেন হযরত ইব্রাহিম হযরত اسماعিল হযরত ইসহাক এই ইবাদতের মধ্যে থাকবা তিলকা তিলকা খালাত তাহা মা কাসাবত ওয়া লাকুম মা যে উম্মতের কথা বলছُونَটা চলে গেছে

ঠিক আছে কোন হুদা নাম না সারা কথা জানাতে চাইতে চাইলে হয় ইহুদি হন নইলে নাসারা হয়ে যাও আমার আল্লাহ বলেন কুল বাল মিল্লাত ইব্রাহিম হানিফা না ইহুদি না নাসারা মিল্লাত ইব্রাহিম হানিফা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে নিয়ম নীতি এবং ওনার প্রদর্শিত যে রাস্তা সেটাই হকের রাস্তা হ্যাঁ ওয়া মাকানা মিনাল মুশরিকিন আমার ইব্রাহিম মুশরিক ছিল

এবং এরা সবাই আপনার প্রিয় বাজন ছিল মুসলমান ছিলেন আপনারা যদি তাদের আনেন তো হেদায়ত্রাপ্ত কিন্তু তাদের রাস্তা থেকে যদি বিচ্ছুত হন তাহলে পতপ্রষ্ট হয়ে যাবে এখন তাদের থেকে আপনাকে রক্ষা করার জন্য আল্লাহ যথেষ্ট

রব্বুল মালিক প্রতিপালক যিনি মানুষ পালন করে তো যখন আপনার ভিতরে মানুষকে পালন করার ওই বিষয়টা চলে আসবে মানুষকে সহযোগিতা করা আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন দেখবেন আপনি ঘুম থেকে উঠার হবে বিস্তৃতির জন্য আপনার নাম ঘরের দরজায় দাঁড়িয়ে আছে আশেপাশে অনেক কুটিপতিও থাকে মানুষ কুটিপতির ধারে যায় মানুষ ওই ব্যক্তির দ্বারে যায় যে ব্যক্তি এ টাকা দিতে না পারলে একটা মুসকি হাসি হইল দিবে ওইটাই ওর কাছে ভালো

তোমরা আমাদের সাথে আমার রবের ব্যাপারে তোমরা আমাদের সাথে ডিベート করতেছ তিনি আমাদের রব তোমাদের রব আমাদেরকে যেমন পালন তোমাদেরও পালন আমাদের আমাদেরকে আমরা সাথে তোমরা তোমাদের জাতিকে পাবে মা

আপনি শান্ত থাকেন আমি আপনাকে তারা কি করতেছে কেন বিশ্বাস করতেছেন এই ব্যাপারে কোনো প্রশ্ন আপনাকে করা হবে